হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই বাংলার আবাস যোজনা নিয়ে আবারও একটি বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগেই আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে বাংলার আবাসে কারা করবে তদারকি। যারা বিগত দিনে প্রধানমন্ত্রী আবাস যোজনা কাজের সমস্ত জিও ট্যাগিং থেকে শুরু করে আপলোডিংয়ের কাজ সমস্ত কিছুই করে থাকতো, তাদের এবার কোনো রকম কোনো দায়িত্বই দেওয়া হয়নি। আর সেখান থেকেই শুরু হয়েছিল বহু প্রশ্ন, কারা করবে এই কাজ, কারা করবে তদারকি, কারা করবে জিও ট্যাগিং থেকে শুরু করে বিভিন্ন রকমের কাজ। এবার থেকে বাংলা আবাস যোজনা তদারকি করবে পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা, অর্থাৎ পঞ্চায়েত মেম্বাররা। সেই সঙ্গে তাদের সরকারিভাবে সাহায্য করবে পঞ্চায়েতের কর্মীরা। কিভাবে হবে সেই কাজ, নির্দেশিকায় কি কি বলা হয়েছে, পঞ্চায়েত মেম্বাররা অর্থাৎ জনপ্রতিনিধিরা কিভাবে দায়িত্ব পালন করবে, কিভাবে তদারকি করবে বাংলার আবাস যোজনায়, এই সমস্ত প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, বাংলার আবাস যোজনা সংক্রান্ত সমস্ত দায়িত্বই চলে যেতে চলেছে পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা অর্থাৎ পঞ্চায়েত মেম্বারদের। সেই সঙ্গে তাদের সরকারিভাবে সাহায্য করবে পঞ্চায়েতের আধিকারিকরা, যে সমস্ত কর্মীরা রয়েছে তারা। কিভাবে পালন করবে পঞ্চায়েতের মেম্বাররা দায়িত্ব, সমস্ত প্রসেসটা কিভাবে হবে আসুন দেখে নিই। চলে এসেছি আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায়। কি বলছে, বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি নির্মাণ কাজের অগ্রগতি দেখবেন পঞ্চায়েত পদাধিকাররাই। নির্দিষ্ট সময় অন্তর নিজ এলাকায় গিয়ে দেখে আসবেন উপভোক্তারা বাড়ি তৈরির কাজে এগোচ্ছে কিনা, সেই মতো রিপোর্ট জমা পড়বে বিডিওর কাছে। ইতিমধ্যেই বাংলার বাড়ি নিয়ে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর SOP প্রত্যেক জেলা শাসককে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই মতো কাজও বাস্তবায়ন করেছে বিডিওরা। তবে তাদের পাশাপাশি ত্রিস্তরীয় পঞ্চায়েতের সদস্যরা দেখভাল করবেন উপভোক্তাদের বাড়ি তৈরিতে কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, টাকা পেয়েও বাড়ির সকলে বানাচ্ছে কিনা এসব। পঞ্চায়েত দপ্তরের আধিকারিকরা জানাচ্ছেন ব্লকে কে বাড়ি পাচ্ছেন, কে যোগ্য কে অযোগ্য তার তালিকা চূড়ান্ত থেকে বাড়ি তৈরি না হওয়া পর্যন্ত বিডিওর হাতে সব ক্ষমতা রয়েছে ঠিকই। পাশাপাশি রাজ্য সরকার এই প্রকল্প বাস্তবায়নে জনপ্রতিনিধিদেরও ভূমিকা রয়েছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। রাজ্য সরকার ইতিমধ্যে 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে 60,000 টাকা করে দিয়েছে। এবার বাড়ি তৈরির কাজে হাত দেওয়ার কথা উপভোক্তাদের, কিন্তু 12 লক্ষ বাড়ি তৈরির কাজ নিয়ম মেনে এগোচ্ছে কিনা তাদের তদারকি করাও কম বড় ব্যাপার নয়, যেটি আমি আগেই বলেছিলাম। তার কারণ এই সমস্ত কাজ থেকেই দূরে সরিয়ে রাখা হয়েছে আবাস বন্ধুদের। এটি ব্লকের প্রশাসনের যা লোকবল তা দিয়ে সেটা করা সম্ভব নয়। তাই এক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের সদস্যদের এই গৃহ নির্মাণের অগ্রগতির বিষয়টি দেখতে বলা হয়েছে। নবান্ন সূত্রে খবর, এই ধরনের প্রকল্পের কাজের অগ্রগতি ঠিকঠাক হচ্ছে কিনা তা দেখভালের জন্য একটা প্রশাসনিক ফান্ড দেওয়া হয় সেই দপ্তরকে। স্থানীয় ছেলেদের নিযুক্ত করা হতো এই অর্থ দিয়ে, কিন্তু কেন্দ্র আবাস যোজনার টাকা থেকে বাংলাকে বঞ্চিত করেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই 12 লক্ষ পরিবারের মাথার উপর ছাদের ব্যবস্থা করেছেন। রাজ্যের কোষাগার থেকে প্রত্যেক উপভোক্তাকে দেওয়া হচ্ছে 1,20,000 টাকা। এরপর নবান্ন আরও আলাদা করে কাজের অগ্রগতি দেখভালের জন্য স্থানীয় কাউকে নিয়োগ করতে চাইছে না। পঞ্চায়েতের পদাধিকারীরাই এই নজরদারি চালাবেন। পাশাপাশি এর আরও একটা দিক রয়েছে রাজনৈতিক মহলের মতে, বাংলার বাড়ি প্রকল্পের টাকা যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, রাজ্য সরকারই গরিব মানুষের মাথার উপর ছাদ তুলে দিচ্ছে, সে কথা প্রচার প্রশাসনিক পদ থেকে বিডিওরা সেভাবে করতে পারবেন না। যা পারবেন জনপ্রতিনিধিরা অর্থাৎ পঞ্চায়েতের মেম্বাররা। তারা যতটা মানুষের কাছে পৌঁছে যেতে পারবে, তারা যতটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা পৌঁছে দিতে পারবে, ঠিক ততটাই। সেই জন্যেই এই এসওপি তৈরি করা হয়েছে। নির্মাণ কাজে অগ্রগতি কাজে জনপ্রতিনিধিরা করলে তাতে সরকারের বহু লাভ, যেহেতু সামনেই বিধানসভা নির্বাচন। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা উপভোক্তারা পেয়ে গেছেন। সেই টাকা দিয়ে সঠিকভাবে এই বাড়ি নির্মাণ হচ্ছে কিনা তার নজরদারি স্থানীয় পঞ্চায়েতের পদাধিকারীরাই করবেন। কারো কোনো অসুবিধা হচ্ছে কিনা বাড়ি তৈরিতে তার দেখভালও করতে হবে। সেই সঙ্গে তাদের সমস্ত রকম সরকারি সহযোগিতা করবে জনপ্রতিনিধিরা, আর জনপ্রতিনিধিদের সরকারি সাহায্য করবে পঞ্চায়েতের কর্মীরা। তো বন্ধুরা, প্রশ্নের উত্তর পাওয়া গেল। তার কারণ অনেক আবাস বন্ধুই তৈরি ছিল, যেহেতু তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজে তদারকি করে থাকে, সেহেতু তাদেরই দায়িত্ব দেওয়া হবে এমনটাই আশা ছিল। কিন্তু না, সমস্তটাই পঞ্চায়েত কর্মী থেকে পঞ্চায়েতের জনপ্রতিনিধি অর্থাৎ মেম্বাররাই দেখভাল করবে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও বাংলার বাড়ি সংক্রান্ত সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, না লাগলে অবশ্যই ডিসলাইক করুন। আপনাদের মতামতই আমাদের আগামী দিনের প্রেরণা। তো বন্ধুরা, আবারও বলবো, ভিডিওটি শেষ করার আগে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।